আচ্ছা, ওইটা ওইদিকে।
হুম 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 চূড়ান্ত পর্যায়ে দুর্দান্ত স্বাদ। তো এই মুহূর্তে কোথায় আছি? এই মুহূর্তে আছি হচ্ছে হেমায়েতপুর। হেমায়েতপুরে যাব হচ্ছে এই দিকে, মানে সিঙ্গাইর। সিঙ্গাইর যাওয়ার পিছনের কারণ হচ্ছে আমরা একটা চাপ খাইতে যাচ্ছি, অথবা বলতে পারেন চাপওয়ালার শ্বশুর বাড়ি যাচ্ছি। এখন চাপওয়ালার শ্বশুর বাড়ি, এখন চাপওয়ালাটা কে? চাপওয়ালাটা হচ্ছে আমাদের খুব পরিচিত এক সময়কার বাংলাদেশের বেশ জনপ্রিয় একজন নায়ক Omar Sani সাহেব। এখন Omar Sani সাহেবের একটা রেস্টুরেন্ট আমি অনেক দিন ধরে আমার মানে লিস্টে রয়েছে যে আমি যাব যাব, এখানে একটু ঘুরে আসবো, খাই আসবো, দেখে আসবো। তো এনিওয়ে যাচ্ছি হচ্ছে আমি, আমাদের আসল পুরুষ এবং আমাদের প্রবাসী পুরুষ, আমরা তিনজন মিলে এখন হানা দিচ্ছি। আকাশের অবস্থা is very খারাপ, যে কোনো সময় মনে করেন একদম ঝড় চলে আসতে পারে। আর বাকি আছে 24 কিলো। তাহলে চলেন যাই, ঘুরে আসি Omar Sani সাহেবের রেস্টুরেন্ট, Omar Sani সাহেবের খাবার দাবারের জায়গা। আমি শুনছিলাম উনি বেশ ভোজন রসিক মানুষ, তা দেখা যাক তিনি তার রেস্টুরেন্টে কি খাওয়াচ্ছেন, আমরা একটু খাই আসি। আশা করি ভালো যাবে দিনটা। Let's go. বৃষ্টি মনে হয় শুরু হয়ে গেছে।
যদিও ঘড়িতে তখন বাজে মাত্র 4টা, কিন্তু আকাশের অবস্থা একেবারেই খারাপ। খারাপ মানে ধীরে ধীরে অন্ধকার হয়ে গেছে, আর আমাদের অবস্থা 12টা বেজে গেছে। মানে বৃষ্টি, বৃষ্টি মানে যেন তেন বৃষ্টি না, ঘন্টার পর ঘন্টা শুধু বৃষ্টি আর বৃষ্টি।
পাক্কা 1.5 ঘন্টা দাঁড়ায় আছি আমরা ওই একই জায়গায়, ইন্ট্রো যেটাতে দিলাম তার থেকে একটু সামনে, মানে 1 মিনিট সামনে এসে এখানে দাঁড়ায় আছি। 1.5 ঘন্টা, একদম পাক্কা 1.5 ঘন্টা। এখনো ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, বাট এই বৃষ্টিতে মনে হয় যাওয়া যাবে। আমাদের দূরত্ব আছে আর 24 কিলো। এখন আবার শুরু করব জার্নি। এখন এর ভিতরে আর বৃষ্টি না আসলে হয়, পরিস্থিতি ভয়ঙ্কর। তারপরেও ইনশাল্লাহ আল্লাহ রিজিকে রাখলে যাব, ওমর সানির রেস্টুরেন্টে আজকে খাবো। দেখা যাক, চেষ্টা করতেছি।
তো এই 1.5 ঘন্টা পরে রওনা দিলাম, মনে হলো যে না, এবার মনে হয় আর বেশি দাঁড়াইতে হবে না। কিন্তু দুঃখের বিষয়, কিছু দূর যাওয়ার পরেই অন্ধকার তো হয়েই গেল, তার সাথে বৃষ্টিও আবার ঝুমতে শুরু হয়ে গেল। তো এইখানে আমরা আবার প্রায় ঘন্টাখানিক দাঁড়াইলাম এবং এক পর্যায়ে না পেরে গায়ের গেঞ্জি খুলে ওই শুধু স্যান্ডো গেঞ্জিটা গায়ে জড়ায় আমরা রওনা দিয়ে দিলাম সেই ঔরঙ্গাবাদ, মানে সিঙ্গাইরের রাস্তা ধরে মানিকগঞ্জ ঔরঙ্গাবাদে। কারণ এই চাপওয়ালা শ্বশুরবাড়ির এই ঔরঙ্গাবাদের যে শাখাটা, সেই শাখাটাই আজকে আমরা যাচ্ছি। তো বহুত ত্যাগ এবং তিতিক্ষার পরে বহুত কায়দা কানুন করে আমরা ওইখানে পৌঁছাইলাম, মানে Omar Sani সাহেবের রেস্টুরেন্ট চাপওয়ালা শ্বশুরবাড়ি। এখন যাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম আসলে এত প্যারা নিয়ে এই জায়গাটা যাওয়ার কি আসলে কোনো মানে আছে কিনা। তারপরেও যেহেতু চিন্তা করছি যে যাব, অনেকবার শুনছি রেস্টুরেন্টের কথা, কেন নয়। তো রেস্টুরেন্টে ঢুকে, মানে ওই এরিয়াটাতে ঢুকে আমার কাছে বেশ ভালো লাগছে। ওনাদের এই জায়গাটার ডেকোরেশনটা আমার কাছে বেশ সুন্দর লাগছে। তার মধ্যে আবার বৃষ্টি টিষ্টি পড়ছিল তো, সো ওভারঅল যে একটা এক্সপেরিয়েন্স ছিল বা পরিবেশটা তখন ক্রিয়েট হয়েছিল, ওই টোটাল জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগতেছিল।
তো অনেক জল্পনা কল্পনা এবং প্রচুর পরিশ্রমের পরে আমরা শেষ পর্যন্ত এই রেস্টুরেন্টে আসতে পারছি। আর এই হচ্ছে চাপওয়ালা শ্বশুরবাড়ির মেনু। এখানে যা দেখতেছেন এই তাদের খাবার দাবার আছে। না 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 না, এই খাবার দাবার না, আরো খাবার দাবার আছে। এই যে এগুলাও তার খাবার দাবার। এখানে যেটা আমি দেখতে পারতেছি যে Chicken Chap 150 টাকা, মানে প্রাইস রেঞ্জের কথা যদি আমি বলি, অ্যারাউন্ড সব থেকে বেশি আমি এখানে দেখতেছি 250 টাকা, 250 টাকা, 250। আচ্ছা, 250 এ পর্যন্ত আমি সব থেকে বেশি দেখছি, সেটা হচ্ছে হাঁসের মাংসে দেখছি বেশি, আর হচ্ছে কাচ্চি। ও আচ্ছা, কাচ্চিও পাওয়া যায় এখানে, যদিও চাপওয়ালা নাম, বাট এখানে কাচ্চি, হাঁসের মাংস, ডিম খিচুড়ি, গরুর হালিম সবই পাওয়া যায়, তেহারি, মোরগ পোলাও, ও বাবা সবই তো পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে। আচ্ছা, আর এখানে কাবাব, যেটা চাপওয়ালার শ্বশুর বাড়ি বা চাপ বা কাবাব, সেটার এই যে এই 170, 180, 200, 200 টাকা, 250 টাকা হচ্ছে সব থেকে বেশি, সেটা হচ্ছে নল্লির দাম, আর মাখন চাপ হচ্ছে 200 টাকা। তার মানে এই ফুল রেস্টুরেন্টে একটা পজিটিভ ভাইব হচ্ছে 250 টাকার উপরে কোনো দাম নাই ওই রেস্টুরেন্টে, এটা একটা গুড বিষয়। তাহলে এখন আমরা কি খাবো? তোরা কি খাবি বল?
যদি বলে তিনজন তেহারি কেমন, তিন তেহারি নিবি?
না, আমি তো তিনজন রেডি বলা।
হ্যাঁ, একটা একটা করে আলাদা আলাদা করে অর্ডার দিয়ে।
আপনি বলেন, তিনটা আইটেম বলবেন, আমি মেনুর দিকে তাকাবোই না। আপনি তিনটা আইটেম বলবেন, যেই তিনটা আইটেম আপনাদের সব থেকে ভালো, মানে এর উপরে কোনো আইটেমই নেই এখানে। বলেন কোন তিনটা, আমি ওই তিনটাই নিব। নাম কি ভাইয়া?
আমার নাম মুন্না।
মুন্না ভাই। মুন্না ভাই বিপদে পড়ে গেছে।
আপনাকে চিনি।
আপনি চিনেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাকে চিনি। আমি কনফিউশনে বেড়ে গেছি আপনাকে চিনি।
কনফিউশনে পড়ে গেছে ভাই, এখন পুরো টেনশন যে কি থেকে কি সাজেস্ট করবে, কোনটা কেমন লাগবে। একটা মাখন চাপ, একটা শ্বশুরবাড়ি স্পেশাল চাপ প্যাকেজটা, একটা খিচুড়ি, হ্যাঁ Beef Khichuri, লুচি দিতে থাকেন, চারটা আপাতত দেন, পরেরটা পরে।
ওই প্যাকেজটা খিচুড়ি।
সে সম্পূর্ণ কনফিউজড হয়ে গেছিল যে কি অর্ডার করব না অর্ডার করব। সে খুব পেরেশানিতে পড়ে গেছে যে বোটকায় কি খাবে আর কি উল্টাপাল্টা কথাবার্তা বলবে। না, আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে খুব পজিটিভ একটা ভাইব পাচ্ছি। দেখা যাক, খাই, তারপরে আপনাদের সাথে শেয়ার করি।
এটা হচ্ছে খিচুড়ি, এই খিচুড়ির সাথে সালাদ। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে তাদের সেই খিচুড়ি, যেটা 240 টাকা, মানে গরুর মাংস সহ। যদি ডিম খিচুড়ি নেন তাহলে এই জায়গাটায় পড়বে 70 টাকা। গরুর মাংসের কথা যদি বলি, গরুর মাংস দিছে হচ্ছে তারা 190 টাকার গরুর মাংস। যদি আমি আলাদা দাম বলি, 1 2 3 4 5 6 7 8, এইখানে মোটামুটি দুই টুকরা আমি মাংস না বললেই ভালো হয়, তারপরে ধরলাম আমি 7 টুকরা দিচ্ছে। আর তার সাথে দিচ্ছে বেশ সুন্দর এবং বেশ লোভনীয় টাইপের দেখতে আমাদের সালাদ। আর এই হচ্ছে আমাদের সেই মাখন চাপ, 200 টাকা দাম। ভাই বিশ্বাস করেন প্লেটটা ভরে দিচ্ছে, মানে বিশাল বড় সাইজ দিছে, বেশ সুন্দর একটা সাইজ দিছে। আর এটা হচ্ছে তাদের সেই স্পেশাল চাপ, মানে বলতে পারেন যে এটা সিগনেচার চাপ, যেহেতু এটা তারা নাম দিছে এখানে, সেই চিকেন চাপটা আর কি, বেশ হ্যাঁ শ্বশুরবাড়ির স্পেশাল চাপ। এই যে সাথে একটা ডিম পোচ আছে, আর সাথে এখানে একটু চাটনি আছে, এখানে কি বলে এটাকে, টমেটো সালাদ আর কি। আর এখানে বেশ চাপ। এই এদের খাবারের পরিমাণ অনেক বেশি, 190 200 হিসাব যদি আমি ওইভাবে করি। তাহলে আমরা আসেন আগে একটু গরুর মাংস দিয়ে এটার খিচুড়িটা খাই। গরুর মাংসের চেহারাটা কেন যেন বেশ একটা মজাদার মজাদার একটা ফিল দিচ্ছে। আর এই যে দেখেন খিচুড়ি কিন্তু যেটাকে বলে ঝরঝরে খিচুড়ি। গরুর মাংসটার একটু সফটনেসটা দেখাই আপনাদের। না, খুব একটা যে বেশি সফট টাইপের গরু তা না, এবং পিসগুলা বেশ ছোট। আর চেহারা ভালো হলেও পিস ছোট। এখন দেখা যাক খাবার কেমন, তাই না? বিসমিল্লাহ। যদিও গরুর মাংসটা দেখে মনে হচ্ছে কি যে বেশ খানিকটা মশলা, কিন্তু গরু মাংসের স্বাদের ভিতরে একটা বেশ স্মুথ ফ্লেভার আছে। Not bad actually, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। যদিও খিচুড়ি আমি খুব একটা ঝরঝরে পছন্দ করি না, কিন্তু এদের খিচুড়িটা ঝরঝরে হলেও বেশ সুস্বাদু। হ্যাঁ, ফ্লেভারটা কিন্তু আসলে খুব, আমার ইমন বলতেছে, ইমন আজকে ভিডিও করতেছে, তো বলতেছে যে ওর নাক পর্যন্ত ঘ্রাণ চলে যাচ্ছে। না, খিচুড়ি মজা, গরুর মাংস মজা, বাট ওই যে কথা একটাই যে গরুর মাংসের সাইজগুলো একটু ছোট ছোট, বেশি ছোট হয়ে গেছে আর কি। আপনারা এই যে এটা 4 চামচ ধরেন, হ্যাঁ, এখান থেকে এই যে 4 চামচের উপরে আমি গরুর মাংসটা উঠাইলাম।
তাহলে আপনারা বুঝবেন। ছোট 4 চামচ, এই 4 চামচটাও ফুল হয়নি মাংসের পিসে। তো এই সাইজের ভাই, এই গরু মাংস কি আবার থোড়া দেন? এক পিস থোড়া দেবেন, তাই না? সো এই গরু মাংস আপনারা আবার এক পিস থোড়াও পাবেন। সো আমার কাছে এদের খিচুড়ি ওয়েদার ডিমান্ড ছিল, এর জন্য খিচুড়িটা অর্ডার করছি আমি। এদের এই খিচুড়ি আর গরুর মাংসর যেই ঝোলটা, কম্বোটা, এটা বেশ ভালো লাগছে। আর তার সাথে ভাই এই সালাদ ভাই এরা একটা জব্বর সালাদ দিছে, যাই বলেন আর তাই বলেন, এটা খুব স্বাভাবিক জিনিস। এই সালাদ যদি মিক্স হয়, হুম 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 চূড়ান্ত পর্যায়ে দুর্দান্ত স্বাদ। আর এইবার আমাদের দুইটা চাপ, একটা হচ্ছে শ্বশুরবাড়ির স্পেশাল সিগনেচার চাপ, আর একটা হচ্ছে মাখন চাপ। ট্রাস্ট মি, এক কোয়ার্টার দিছে, এরা কত বড় মুরগি ইউজ করে আল্লাহ পাক তিনি জানে। প্লেটটা ভরে দিছে। I hope এটাই নিয়ম। আর লুচি, এই লুচিগুলো হচ্ছে 15 টাকা করে। না ভাই, যাই বলেন, আমার কাছে লুচির দাম পছন্দ হয় নাই, লুচির দাম not good. এরা ম্যাক্সিমাম মানে একটা জোড়া সড়কের হয়তো 10 টাকা, মানে আমার সেন্সে বলে যে কাস্টমার 10 টাকা হয় তাহলে ভালো হবে। একটু হাড্ডি ছাড়া দেখতেছি। এই হলো চাপ, বিসমিল্লাহ। বেশ একটা সুইটনেস আছে এবং আফটার টেস্টটা হালকা একটা ঝালে বাড়ি দিবে। সো ওই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। Very nice, very nice. মশলা আমার কাছে মনে হচ্ছে কি, যদিও দেখা যাচ্ছে খুব মশলাযুক্ত, কিন্তু মশলার যে প্রকোপটা, মশলার যে বিশাল বড় একটা কিক, যে অনেক মশলা, ঝাঁঝালো মশলা, ওইরকম কিছু না, ভেরি স্মুথ কাইন্ড অফ মশলা। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে। আর সাথে একটা ডিম পোস্ট দিছে, এই ডিম পোস্টটা চাপের সাথে কম্বিনেশনটা না আমি আসলে ঠিক বুঝলাম না কাহিনী কি। মানে তারা 170 টাকা করে ছিল তাদের হচ্ছে নর্মাল এই চাপ, এখন এই চাপের সাথে হঠাৎ করে তাদের মাথায় কেন এটা আসলো, এবং এটা তাদের নতুন ডিশ যে এই চাপ একটা ডিম পোস্ট সাথে দেবে, বিষয়টা কিন্তু খারাপ না। ডিম পোস্ট দিয়ে মজা লাগতেছে। একটু ডিম, এখান থেকে হালকা একটু সবজি আর একটু চিকেন আর সামান্য একটু আচার। আচার নিলে একটু মিষ্টির পরিমাণটা একটু বাড়ে যদিও, নিয়ে মজা, নাইস। Chicken Chap এটাও আমার কাছে ভালো লাগছে। তবে হ্যাঁ, আপনি যদি আবার এটা বলেন যে ভাই Chicken Chap কি এটা কি কোনো ইউনিক কোনো স্বাদ আছে কিনা, আমি যেরকম খাই, ইউনিকের ভিতরে কি ওই যে মশলা, যে একটা যে জ্বালানো মশলার যে একটা ঝাঁঝ, ওই ঝাঁঝটা নাই। এটাই হচ্ছে ধরেন এইটার সাথে আমি যদি আমাদের নর্মাল এলাকার দোকানের বা যে কোনো নর্মাল ছোটখাটো দোকানের যদি আমি কম্পেয়ার করি তাহলে এটাই হবে। মাসিনা কিন্তু একটু জঙ্গল টঙ্গল টাইপের জায়গা তো, একটু পোকা টোকা আর কি। আর এইবার আসেন আমাদের মাখন চাপ। এটা আমি I hope এটা এদের এখানে বেস্ট হবে, এর জন্য আমি একদম লাস্টে রাখছি। এরা একেবারে ভরপুর অবস্থা, এই যে কড়া করে ভাজা, সরাসরি নেই। সে একই সুইটনেসটা প্রথমে বাড়ি দিবে আপনার মুখে। হালকা একটু সরিষার তেলের হয়তো একটা ফ্লেভার আছে, not bad actually. ভালো একটা মশলা কিক পাচ্ছি আমি, নট সেই ঝাঁঝালো কিক, বাট সুন্দর কিক, ভেরি নাইস। এই ভালো রেস্টুরেন্ট দিচ্ছেন বোঝা যাচ্ছে Omar Sani সাহেব, মানে অ্যাটলিস্ট আমার কাছে মজা লাগতেছে। একটু চিকেন, আর এই যে এখানে তাদের সস। শুনুন ভাই, লুচি হয়তো আপনাকে দুইটার জায়গায় একটু বেশি নিতে হবে, কিন্তু চিকেনের পরিমাণে আপনি হতাশ হবেন না। এখানে একটা গ্রেভি দিচ্ছে, এটা গ্রেভি না আচার? আমের আচার, আমের আচার। আমি ফার্স্টে মনে করছি যে এটা আবার গ্রেভি দিছে কিসের। তো আপনি যদি চাপের কথা বলেন, জেনুইনলি এই চাপটার, ওই যে বললাম যে এই চাপটা খায় বেশি খায় অভ্যস্ত আর কি আমরা, এই চাপটা অনেক বেশি খাইছি আমরা। আমার মনে হয় যারা আমার ভিডিও দেখতেছেন তারাও হয়তো অনেকবারই এই টাইপের চাপ আপনারা খাইছেন। জাস্ট পার্থক্য ওইটাই যে মশলার ওই সেই ঝাঁঝালো মশলাটা নাই, এর জন্য খাইতে একটু স্মুথ ফিল হচ্ছে। আর এদের যে ডিম পোস্টটা, এই ডিম পোস্টের কম্বিনেশনটা আমার কাছে মজা লাগছে। তবে এদের যে মাখন চাপ, সে মাখন চাপের স্বাদটা বেশ রিচ, এবং ওই ফ্রাই করছে তো ফ্রাইটা আমার কাছে বেশ ভালো লাগতেছে, মানে বেশ সুন্দর ফ্রাই করছে। তবে সমস্যা হচ্ছে কি যে দুইটাই চিকেন নিয়ে ফেলছি তো এই এখন এর জন্য আমার একটু ফোটা মেজাজটা একটু হালকা গরম হচ্ছে যে অর্ডার ভুল করে ফেলছি।
সো এই কারণে আমি এখন আবার একটা বিফ শিক অর্ডার দিব। সো বিফ শিকটা আসলে ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করা যাবে। তাহলে আমরা এই বিফ শিক কাবাবটা আমরা আবার অর্ডার করছি, কারণ একটু স্বাদটা বদলানো দরকার ছিল, কারণ দুইটাই চিকেন চিকেন নিয়ে ফেলছি, হালকা একটু সুইট সুইট ছিল। তো এই কারণে আমরা একটু স্বাদ বদলানোর জন্য এটা নিলাম। আর এর সাইড যেগুলো দেয়, এই যে মেয়োটা বলেন বা আচার বলেন, সবই সেম থাকে, শুধু মূল আইটেমটাই আলাদা। এটা হচ্ছে তাদের শিক কাবাব। আমি সবসময় শিকের কথা একটা বলি যে মাংস আর মশলার একটা ইকুয়াল ব্যালেন্স থাকতে হবে, আদারওয়াইজ শিক ভালো লাগবে না। ভাই এখানে মাংস, এখানে মশলা দিয়ে আপনার ওই লাঠিটা বানায় নাই, এটা মাংস দিয়ে বানাইছে। ইয়েস, মুখের ভিতরে মাংস পড়ছে, ভেরি নাইস। ও হো হো, Omar Sani সাহেবের যদিও অনেকে বলতে পারেন যে ভাই আপনি স্বজনপ্রীতি করতেছেন বা আপনি Omar Sani সাহেবের রেস্টুরেন্ট বলে আপনি একটু মনে হয় বেশি সুনাম করতেছেন। ভাই বিশ্বাস করেন, আমার এই দুনিয়ার কারোর সাথে গুড রিলেশন নাই, সবার সাথে ভালো সম্পর্ক আছে। হ্যাঁ, মানে আমি কাউরে তোয়াজ করে কোনোদিন কথা বলি নাই। এদের খাবার ভালো লাগতেছে। ওয়াও। তবে একেবারে খুদ না বের করলে পরে আমার আজকে রাতে ঘুম হবে না, কালকে সকালে অফিসেও যেতে পারবো না। সুদা খাইছিলাম যখন, তখন লবণটা হালকা একটু বেশি লাগছিল, একটা বাস্তব। বাট এটা দিয়ে যখন সস টস দিয়ে মিশায় খাচ্ছি, ফাটাফাটি। অ্যাকচুয়ালি যারা খাবারগুলো বানাচ্ছে তাদের আইডিয়া আছে যে তারা কি বানাচ্ছে এবং মানুষ যে খাবে, তারা টাকা নিচ্ছে, কি খাওয়াচ্ছে, সেই জিনিসটা তাদের ভরপুর আইডিয়া আছে, মাশাআল্লাহ। তবে স্টিল আমি বলবো, যদি শিকে যদি লবণ আমার জন্য একটু বেশি হয়েছে, হয়তো অনেকের জন্য এটা ঠিক থাকবে, লবণটা যদি আরেকটু কম দেওয়া যায় শিকে, তাহলে ভালো লাগবে আরো।
এই যে এটা সাইজ, এই সাইজের এই যে এখানে অলরেডি 6টা আছে, আরো 4টা, মানে 10টা, আগে 4টা, 14টা।
হ্যাঁ, হ্যাঁ, অলরেডি 14টা লুচি কিন্তু আমাদের রানিং এ আছে, এক প্লেট খিচুড়ি আমাদের রানিং এ আছে, এখনো চলছে খাবার,
এখন আবার ভালো খারাপ এটা তো।
বোঝা যাচ্ছে। যদিও এখানে চায়ের জায়গা আছে, তবে আমরা এখান থেকে চাটা খাবো না। এখানে চার জন্য একদম পুরাপুরি আলাদা একটা তারা টং করছে, আলাদা একটা জায়গা করছে, বুথ করছে।
আমরা এখন চা খাবো হচ্ছে এখানে মানিকগঞ্জের বেশ নাম করা একটা জায়গা আছে, সেই জায়গাটায় যাব। সেই জায়গাটার নাম হচ্ছে অবাক চা। তো চলেন অবাক চায়ে যায় চা খায় অবাক হয়ে তারপরে শেষে দুইটা কথা বলে বিদায় নিচ্ছি। চলেন আগে অবাক চা দেখে আসি। ও চলে আসছে এই যে অবাক চা।
তো অবাক চায়ে তো গেলাম এবং যাওয়ার পরে চাটা অর্ডার করছি, কিন্তু সেই সময়ই আমার একটা ফোন আসে এবং সেই ফোনের মাধ্যমে জানতে পারি যে আমার একটা ফ্যামিলি ইমার্জেন্সি আছে। তো আমি সেই অবস্থাতে আরো দু একটা জিনিস রেকর্ড করছিলাম, ভিডিওটা এন্ডও করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখতে পারলাম যে আমার ভিডিওটা আসলে হয় নাই, মানে রেকর্ড হয়নি। তো যাই হোক, আমি একটু ছোটখাটো করে আমার ভিডিওটা সারাংশটা টানি। সেটা হচ্ছে যে Omar Sani সাহেবের এই চাপওয়ালা শ্বশুরবাড়ি রেস্টুরেন্টটা আমার কাছে ভালো লাগছে, তাদের খাবার দাবার আমার কাছে বেশ পছন্দ হয়েছে। এখন এখানে আমি দ্বিতীয়বার আবার আসবো কিনা? হ্যাঁ, অবশ্যই আসবো, যেহেতু আমার বাড়ি রাজবাড়ি। এই পথে যদি আমি আবার কখনো যাই আর তখন যদি আমার কিছু খাইতে ইচ্ছা করে, অবশ্যই তার রেস্টুরেন্টে আমি দাঁড়াইতে পারি এবং তার খাবারগুলো আমি খাইতে পারি। অথবা আশেপাশে যদি এলাকায় আমার বাসা যদি হইতো বা থাকতাম যদি আশেপাশে, তাহলে হয়তো আমি মাঝে মাঝেই এই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতাম। সো ইন শর্ট ভালো লাগছে। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা দরকার নিজ উদ্যোগে ইনশাল্লাহ করে দেবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।